গত কি বলে 1 বছর 5 মাস হলো আগে বলেছিলাম একটা কথা, আপনারা শুনেছেন কি জানি না, যে একটা দিন আসছে আগামী 3 বছরের মধ্যে তোমাদের চোখ দিয়ে পানি নয় রক্ত বেরোবে। শুনেছিলেন এ কথা? আমি অনেক ওয়াজে বলেছিলাম, শুনেছেন কি কেউ? যদি কেউ শুনে থাকেন একটু হাত তুলে সাক্ষী দেন। শুনেছেন তো? হাত নামান। 1 বছর 5 মাস চলছে আর 1 বছর 7 মাস আছে। দেখো না আব্বাস সিদ্দিকীর কথা মেলে কি? আমি আবার বলে যাচ্ছি, 1 বছর 7 মাস এর মধ্যেই দেখো না কি ঘটে, শুধু কি ঘটে দেখো না। চোখের সামনে বাপকে বেঁধে বেটির ওপর জুলুম হবে, ওপেন। সন্তানকে বেঁধে মা পরিবার বেটিদের উপরে জুলুম হবে, কিচ্ছু করতে পারবে না তোমরা, তোমাদের কিচ্ছু করার নেই। তোমাদেরকে কিভাবে ফাঁসানো হবে সেটা শোনো। তোমরা একটু এই এলাকায় মুসলমান বেশি, একটু ক্ষমতা আছে, পাওয়ার আছে, এখানেই একজন অমুসলিমকে দিয়ে আমার নবীর বিরুদ্ধে একটা গালিগালাজ করাবে, কার্টুন করাবে, তোমরা সবাই থানায় যাবে, প্রশাসন গুরুত্ব দেবে না। কেন? প্রশাসনকে ওপর থেকে নিষেধ করা আছে। আমি প্রশাসনদেরকে দোষারোপ করছি না, ওপর থেকে নিষেধ করা আছে, তারা চাকরি হুকুমের গোলাম, চাকরি করে। শুনছেন? তখন তোমরা কি করবে? নবীর ওপরে বলেছে, ইসলামের ওপরে বলেছে, চুপ থাকা মানে ইমান যাবে। তাহলে তোমাকে প্রতিবাদে নামতে হবে। প্রতিবাদ নামাটা অন্যায় নাই, দেশের গণতন্ত্র সংবিধান রাইটই দিয়েছে, কিন্তু তুমি কি করবে? রোড অবরোধ করবে, রাস্তায় নামবে, সঙ্গে সঙ্গে ওই ছেলেটাকে তুলবে, চাপে পড়ে তুলবে, তুলে হালকা ধারা দেবে, দিয়ে পরের দিন জামিন হয়ে বেরিয়ে চলে আসবে। ও বেরিয়ে চলে আসার পর যতজন আন্দোলন করছিল তাদের নামে মামলা হবে, তাদেরকে ধরার জন্য রাত্রিরে পুলিশ ঢুকবে, পুলিশের সাথে কিছু পার্টির গুন্ডা ঢুকবে চটি পায়ে পুলিশের ড্রেসে, তোমরা তো ছুটে পালাবে, ঘরে মা বোনগুলোকে পাবে, ওদের ইজ্জতগুলো নষ্ট করবে। এমন কি শোনো, তোমাদের এই কেসের এমন এমন ধারা দেবে, ওইগুলোকে জামিন করতে করতে কারো 5,000, কারো 10,000, তুমি 5,000 10,000 দেখছো, টোটাল মুসলমান এভাবে কেস খেতে কেস খেতে হাজার লক্ষ কোটি টাকা মুসলমানদের অ্যাসেট নষ্ট হচ্ছে। মুসলমানকে চাকরি দিলাম না, কিছু দিলাম না, তারপরও এরা ধন দৌলতে ফুলে ফেপে উঠছে, এদের বুকে ব্যথা হচ্ছে। তাই কেস দিয়ে কেস দিয়ে তোমাদের অর্থটাকে শেষ করে দেবে। কথা মাথায় ঢুকছে তো নাকি? আমার উপরে রাগ হচ্ছে তো? যদি হয় ভাই গাল পেড়ে নেবে, পারছে তো অনেকে। আর না হয় বলো, ওয়াকাফ কালা কানুনের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে, কেন্দ্র সরকারের বিরুদ্ধে 14 এপ্রিল যখন নওশাদ কলকাতায় ডাক দিল, ভাঙড় থেকে যারা আসছিল সবাই আটকালো, 1000-এর ওপরে ছেলেদের নামে কেস দিয়েছে এই রাজ্য পুলিশ। কেন দিল?
থানা থেকে যত পুরাতন মোটরসাইকেল ছিল সব ধরে না, সব পুরাতন মোটরসাইকেল গুলোকে নিয়ে এসে পুড়িয়েছে। পুড়িয়ে বলছে দেখো প্রশাসনের গাড়ি নষ্ট করেছে। আর উনি বক্তব্য দিতে দিতে বলে দিল একটা একটা গাড়ির দাম 40 লাখ টাকা, ও মানুষের জীবনের দাম 10 লাখ টাকা, তাই তো আমার তিলক তোমাকে বলেছিলিস 10 লাখ টাকা দেবো। শুনছেন না শোনেন না? হ্যাঁ, মনে পড়ছে না? অথচ যেটা গাড়ি সেটা কিন্তু পুরাই নে, সেটাকে ঠেলে হালকা করে উল্টে দিয়েছে, যাতে করে দেখাতে হবে তো নাটকটা সেটিং হবে কি করে, দিয়ে কেস দে মুসলমানদের। তাহলে আপনি কি করবেন? আন্দোলন করতে পারবেন না, করলেই কেস। তাহলে আপনি চুপচাপ থাকবেন। আগামী দিন যখন চুপচাপ থাকবেন তাও কেস দেবে। কেন? টাকার যখন দরকার হবে একটা কেস দেবে। শুনছেন না শোনেন নে? কিচ্ছু নয়, কোথায় সেই ওই পাড়ায় কিছু একটা কেউ চুরি করেছে, তোমার পাড়ায় 100 জনের নামে কেস হয়ে যাবে। তাহলে এসব থেকে বাঁচার উপায় কি বলো? এসব থেকে বাঁচার উপায় কি? রাজ ক্ষমতা দরকার। যদি রাজ ক্ষমতা যদি দরকার না হতো তাহলে আমার রসুল মক্কা শরীফ থেকে মদিনা শরীফে গিয়ে কেন মদিনায় রাষ্ট্র কায়েম করলো নবী? নবী উম্মতকে তো শিক্ষা দিল যে রাষ্ট্রের ক্ষমতার প্রয়োজন আছে, তাই নবী রাজ ক্ষমতা তৈরি করলেন, 10 বছর রাষ্ট্র চালানো শিখালেন। তাই তোমাদেরকেও বলে যাচ্ছি, একজন পীর সাহেব, পীরজাদা, মাওলানা, ঘরের সন্তান যাই মনে করো, রাজ ক্ষমতা দরকার। ওর হাতে ক্ষমতা তো তোমার ছেলের কি লাভ? ওর হাতে ক্ষমতা তো তোমার কি লাভ? তোমার ক্ষমতা কই? শুনছেন না শোনেননি? তুমি যতই মনে করো ঘুমটা দিয়ে আসছে, ইফতার করছে আমাদের, না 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 না, ইসলামের চরম দুশ্মন। যেমন কেন্দ্র সরকার ইসলামের চরম দুশ্মন, রাজ্যে যে সরকার বসে আছে ইসলামের চরম একটা দুশ্মন। আমি চ্যালেঞ্জের সাথে বলছি, না হয় মাদ্রাসা শিক্ষাকে মিটাবার জন্য শিক্ষকগুলোকে বন্ধ করে দিল। এবং শুনে রেখে দাও, মাদ্রাসা বোর্ডের 2024-এর সিলেবাসকে তোলো, সেখান থেকে দেখো কোরআনের অপশনটাই তুলে দিয়েছে, অর্থাৎ কোরআনকে বন্ধ করে দিয়েছে রাজ্য সরকার। কিন্তু আমার জাত বুঝবে, আমার কম বুঝবে, যদিও নিরীহ লোকগুলো বোঝে। আবার এই গভর্নমেন্ট একদল ভাড়াটিয়া হুজুর নামাবে, বক্তা নামাবে, মলি সাহেব নামাবে, তারা নেবে কি বলবে, বাবা ইদিক উদিক করতে যেও না, বিজেপি চলে আসবে। আয় ভয় দেখাচ্ছে, ওই ভয় দেখাচ্ছে। শুনছেন না শোনেননি? কিন্তু সরকারও বুঝতে পেরে গেছে মলি সাহেবদের কথার মুসলমানরা নিচ্ছে না, তাই কি করছে জানেন? প্ল্যান মাফিক নিজের দল থেকেই পূর্ব মেদিনীপুরেরটাকে তাড়িয়ে দিয়েছে, তুই চল যা ওখানে গিয়ে দিন রাত মোল্লাদেরকে গাল দে, জিহাদি বল, মেরে তাড়িয়ে দেবো, এমন করে বুলডোজার চালাবো, এই করব। তুই ভয় দেখা মুসলমানকে, ভয় দেখাচ্ছে না, যাতে করে মুসলমান আমার কোলে থাকে। শুনছেন তো নাকি? আমি প্রথমেই বলেছিলাম এই জন্য ভয় আল্লাহকে করতে হবে।
অন্য কাউকে করলে হবে না। আচ্ছা বলেন তো ভাই, ফাইসাল্লাহ কার হাতে? আমার হাতে, আপনার হাতে না আল্লাহর হাতে? তাহলে আল্লাহর হাতে যখন ফাইসাল্লাহ, তাহলে আপনি হকটা ছেড়ে দিয়ে এক জালিমকে ভয় করে আর এক জালিমের কোলে উঠবেন, এটা কি মন, এটা কি ঈমান? এরপরও আমি আপনাকে বলে যাব, এরপরও আমি আপনাকে বলবো কি, আমি তো বলছি না যে ওকে পুরো তাড়িয়ে দে। আমি কি বলেছিলাম? আমি বলেছিলাম একটা পায়ালে, অর্থাৎ জব্দ করে রাখ। এই যে দেখছেন না বসেছিলাম, দেখুন চারটে পায়া, তিনটে যদি রাজ্য সরকারের থাকতো আর একটা যদি আমাদের থাকতো, তাহলে এই গদিতে বসে আমরা যা বলবো না শুনলে পাটা খুলে নেবো, সরকার পড়ে যাবে না যাবে না? কথা মাথায় ঢুকছে না ঢোকে না? ধরুন আমাদের 50, 60, 70, 80টা রয়েছে, বাকিটা রয়েছে, টাচ আপ করলাম, সরকার তৈরি হলো, যা বলবো শুনবি, আর নাই 60-70টা বার করে নেবো, সরকার পড়বে না পড়বে না? তাহলে নিজেদের হাতে পাওয়ারের দরকার আছে না নাই? আমাদেরকে আল্লাহ যা ক্ষমতা দিয়েছে 110টা রাখতে পারি আমরা হাতে, কিন্তু বুঝবে? আর যদিও বোঝে, ওই আমাদের মুসলিম পাড়ায় দু চারটে করে গুন্ডা আছে, আছে না নাই? এ গুন্ডা আছে, এ গুন্ডা কোনো কোটি কোটি টাকা পায়, গুন্ডাগিরি করে। শুনছেন তো নাকি? গুন্ডাও জব্দ হয়ে যাবে যদি আপনারা এক হতে পারেন। এক যদি হতে পারেন, একবার ঘিরবেন, একবার ঘিরবেন, খাবার খানা টানা করিয়ে ভালো মতো করে খাইয়ে দেবেন। শুনছেন তো নাকি? সব শয়তান ঠান্ডা হয়ে যাবে। আমার কথা বুঝছেন না বোঝেন না? যদি আজ হাত গুটিয়ে বসে থাকেন যে কি করব, কালকে আরো ভয়ানক দিন আসছে, কালকে আরো ভয়ানক দিন আসছে। আমার তো ভয় হচ্ছে, একটা ভয় আমার দিলের মধ্যে বারবার কুড়ে কুড়ে খাচ্ছে। আমি তো কোনো জায়গায় বলিনি, বলবো আজকে। আমার তো ভয় হচ্ছে যে ইচ্ছা করে পশ্চিম বাংলায় দাঙ্গা লাগানো হচ্ছে যাতে করে রাষ্ট্রপতি শাসন হয়। আর রাষ্ট্রপতি শাসন হলেই তুমি যতই চেষ্টা করো ক্ষমতায় কিন্তু ওরা চলে আসবে। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? তাহলে একটা সেটিং থাকে, যেমন দিল্লিতে সেটিং ছিল জানেন না, কংগ্রেসকে কোনোভাবে তোলা যাচ্ছিল না, কি করে নামাবো কি করে নামাবো, লাস্টে একটা সেকুলার মুখকে দিয়ে কেজরিওয়াল, তাকে দিয়ে প্রথম কংগ্রেসটাকে শেষ করলো। 10 বছরের ডিউটি ছিল, বেরিয়ে যা। সে তো পুরো পৃথিবী থেকেই গায়েব, তার কোনো খবরই নেই আর। ঠিক তেমনই এর সাথে হয়তো কন্ট্যাক্ট একটা আছে, এত বছর থাকবি, বেরিয়ে যাবি, আমাকে এনে দিবি। কেন?
কোনোভাবে হলো এর আগে যা ছিল আমি তাকে ভালো বলবো না, কিন্তু যাই হোক দাঙ্গা ধর্ম বিভাজনটা কিন্তু করতে দেয়নি। জুলুম করেছে, আমি অস্বীকার করবো না, করেছে। ও তোমাদের মতো আমি লোক নয়, অন্যায় অন্যায় বলতে হবে, কিন্তু এটা তো করতে দেয়নি। অতএব তাকে সরাতে গেলে পলিসি হিসাবে একটা ঘোমটাওয়ালা লিয়াই একে নিয়ে এসে বসিয়ে দিয়েছে। এবারে কন্ট্যাক্ট হয়ে গেছে, যে কোনো ভাবে একটা অশান্তি লাগিয়ে রাষ্ট্রপতি শাসন করে দে, দিয়ে আমরা চলে আসি। তাহলে তখন কি হবে তোমার আমার? তাহলে আব্বাস সিদ্দিকী যে 21-এ বলেছিল, এখন বলুন আমি কি অন্যায় করেছিলাম? একটু আওয়াজ দিয়ে বলবেন, অন্যায় করেছিলাম কি? আমি আমার ভাইটাকে 42 দিন জেল খাটালাম আমার জন্যই তো। আমি আমার ভাইটার মাথায় হাজার হাজার কেস চেপে আছে, আমার ভাইটাকে মারলো গাড়িতে, জানেন না, তার হাত ভাঙলো, কাঁচ ভাঙলো, হাত রক্তাক্ত হয়ে গেল, কত রকম মিথ্যা মিথ্যা ইলজাম, জুলুম, অত্যাচার, আজও তাকে গাল খেতে হচ্ছে। সব আব্বাস সিদ্দিকীর জন্য হলো। তাকে আমি বুঝালাম যে দেখ, আমি তো জলসায় নেমে গেছি, পীর মুরিদি করছি, জলসা করছি, এখন আমি যদি কোনো জায়গায় নেতা হয়ে দাঁড়াতে যাই এটা মানাই না, কেন রাজনীতি মানুষের জন্য হয়, ঠিক না বেটি? এখানে হিন্দু গরিব হোক যেই হোক সবাইকে দেখতে হবে। তাই আমি পাচ্ছি না, তুই যা, আমি তোকে সাপোর্ট করব। আমি তো মনে করি আল্লাহর রহমত যে রাজি হয়ে গেছিল। না, ও তো বলতে পারতো না না আমি ওখানে নেই। একটা এমএলএ টাকা কত, মাস গেলে 1 লাখ টাকা। অহংকার নয়, আল্লাহ এমনও দিন দেয় একদিনে আমায় 1 লাখ টাকা দেয়। আপনাদের আবার হিংসা হয়ে গেল না তো? এও তো বলেও তো ফ্যাসাদ, বলবে দেখেছিস কত টাকা, আরে আল্লাহ দিচ্ছে তো আপনার ব্যথা হচ্ছে কেন? এবার আমি নিয়ে নিজে সব খাচ্ছি না কি করছি সেটা আল্লাহ জানে, যে দিচ্ছে সে জানে। কথা মাথায় ঢুকছে না ঢুকে নে? তাহলে ও তো পারতো আমার পাশে বসে গদি দিয়ে বসে থাকতে পারতো, তো ও তো জলসা করতে পারতো। তাহলে আপনাদের তো ভাবা দরকার যে ও যখন আমাদের হয়ে কথা বলছে, ঠিক আছে বাকি জায়গায় না হয় অন্য কারো কথা ভাববো, যেখানে যেখানে নবী বংশের আওলাদ আছে তাকে আমি সাপোর্ট করবো, এটা দরকার ছিল না? ছিল না? ভুল হয়েছে না হয়নি? আগামী দিন এই ভুলটা করবেন না। মাথায় থাকবে তো কথাগুলো নাকি? না বিরিয়ানি ফিরিয়ানি পেয়ে ভুলে যাবেন, 500 টাকা পেয়ে ভুলে যাবেন না তো? তো যাক, অনেক কষ্ট দিয়ে ফেললাম, কে কে মনে রাগ করলেন জানি না, যদি কারো রাগ হয় ওই তিনজনের মতো তো বেরিয়ে যেতে পারতেন। কাউকে আমি কি জোর করে রেখেছি কি গো? আসেন একটু সালাম দিয়ে লিয়া নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম সালাম। কঠিন হাসরের দিনে কি আছে মোদের কপালে, গুনাহগার।
উম্মত আপনার লইবেন সঙ্গে মাহশরে। নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম, সালাম। সকলে গায়ে গায়ে বসুন। বালাগাল উলা বিকামালিহি।